সারাদিন খাটাখাটনির পরেও ছেলের স্কুলের ফি জমা করতে পারলাম না।
ওই অর্পণ, কেমন আছিস? আমি বিন্দাস আছি, কিন্তু তোকে দেখে খুব চিন্তাগ্রস্ত মনে হচ্ছে। কি হয়েছে তোর?
হ্যাঁ ভাই, বলিস না, স্কুলের বাচ্চার স্কুলের ফি জমা দিতে হবে 500 টাকা, আর এবছর মনে হয় মাধ্যমিক দিতে পারবে না আমার।
না ভাই, চিন্তা করার দরকার নেই। এইটুকু তোর জন্য করছি, রাখ।
আমার উপকার করলি ভাই।
এটা আমার বন্ধু হিসেবে কর্তব্য, তুই রাখ এটা, পারলে শোধ করবি পরে, রাখ এটা।
না না না।